১৯৪৫ সালের আগস্টের একটি ভোর, হিরোশিমার আকাশে হঠাৎ সূর্যের চেয়েও উজ্জ্বল আলো ফুটে উঠল। মুহূর্তের মধ্যে শহরটি আগুনে পরিণত হয়, ধ্বংসস্তূপে ঢেকে যায় চারিদিক। ইতিহাসের প্রথম পারমাণবিক বোমার বিস্ফোরণ এক নিঃশ্বাসে হাজার হাজার প্রাণ কেড়ে নেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের আগ মুহূর্ত এটি, যখন জাপানের সাম্রাজ্য স্বপ্ন চুরমার হয়ে যাচ্ছিল। কিভাবে উদীয়মান সূর্যের দেশ জাপান নিজেকে এমন বিপর্যয়ের মুখে ঠেলে দিয়েছিল? সেই উত্তর খুঁজতে আমাদের পিছিয়ে যেতে হবে আরও ২ দশক, প্রথম মহাযুদ্ধের পরবর্তী অস্থির সময়গুলোতে। প্রথম বিশ্বযুদ্ধে বিজয়ী হলেও যুদ্ধ পরবর্তী বিশ্বব্যবস্থায় জাপান পশ্চিমা দেশগুলোর কাছে নিজেকে অবহেলিত মনে করে। ১৯১৯ সালের ভার্সাই চুক্তি আলোচনায় জাপান জাতিগত সমতার প্রস্তাব দিলে ইউরোপ ও ব্রিটেন তা প্রত্যাখ্যান করে। তৎকালীন আমেরিকা ও ইউরোপে এশীয়দের বিরুদ্ধে প্রচলিত ছিল বর্ণবাদী আইন ও মনোভাব। এসব জাপানে ক্ষোভ ও হতাশা জন্মায়। দেশের অনেকেই বিশ্বাস করতে শুরু করে মর্যাদা ও নিরাপত্তা পেতে হলে জাপানকে নিজেই উপনিবেশবাদী শক্তি হয়ে উঠতে হবে। জাতীয়তাবাদ ও মহাশক্তি হওয়ার বাসনা তীব্রভাবে জাপানিদের মধ্যে বাড়তে থাকে। ১৯২৯ সালে শুরু হওয়া মহামন্দা বিশ্ব অর্থনীতিকে সংকটে ফেলে দেয়, যার ধাক্কা জাপানেও লাগে। দেশটি কাঁচামালের জন্য আমদানির ওপর নির্ভরশীল ছিল। তেল, লোহা ও কয়লার মতো প্রাকৃতিক সম্পদ বেশিরভাগই যুক্তরাষ্ট্র থেকে আসত। সংকটের কারণে অনেক দেশ নিজেদের বাজার রক্ষায় আমদানি কমিয়ে দেয়, ফলে অর্থনীতি চাপে পড়ে। এই প্রেক্ষাপটে জাপানে উগ্রপন্থী কণ্ঠস্বর জোরালো হতে থাকে। এই চিন্তাধারার সাথে তাল মিলিয়ে জাপানের রাজনীতিতে সামরিক বাহিনীর প্রভাব বাড়তে থাকে। নির্বাচিত অসামরিক সরকার ও রাজনীতিবিদদের উপর জন আস্থা কমে আসছিল, আর সেনাবাহিনীর উচ্চপদস্থ একটি অংশ মনে করতে শুরু করে যে তারাই দেশের প্রকৃত ত্রাতা হতে পারে। ১৯৩২ সালের ১৫ই মে কিছু যুব নৌকর্মকর্তা প্রধানমন্ত্রী ইনুকাই সুকিয়োশিকে গুলি করে হত্যা করে, সামরিক শাসন জারির দাবি তোলে। ১৯৩৬ সালের ফেব্রুয়ারিতেও তরুণ সেনা কর্মকর্তারা টোকিওর রাস্তায় বিদ্রোহ করে কয়েকজন মন্ত্রী উচ্চপদস্থকে হত্যা করে। শিক্ষা ব্যবস্থা ও প্রচার মাধ্যমে জাপানের সামুরাই চেতনাকে মহিমান্বিত করা হয়। আত্মত্যাগ, সম্রাটের প্রতি নিঃশর্ত আনুগত্য এবং যুদ্ধকে গৌরব হিসেবে দেখানোর এই মনোভাব ক্রমে জাতির রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছিল। এই সময়ে একটি শব্দবন্ধ শাসক গোষ্ঠীর আদর্শ হয়ে ওঠে, হাক্কো ইচিও, অর্থাৎ পৃথিবীর ৮ প্রান্তকে এক ছাদের নিচে একত্রিত করা বা সম্রাটের নেতৃত্বে সমস্ত বিশ্বকে ঐক্যবদ্ধ করা। এটা ছিল জাপানের সাম্রাজ্য ভাবনা, যা সে সময়ের সামরিক ও রাজনৈতিক নেতৃত্ব ঈশ্বর প্রদত্ত দায়িত্ব বলে মনে করে। সম্রাট হিরোহিতোকে দেবতুল্য ঘোষণা করা হয়। স্কুলে শেখানো হয় যে সম্রাটের প্রতি নিরঙ্কুশ আনুগত্যই জাতির সর্বোচ্চ আদর্শ। এই আদর্শে উজ্জীবিত হয়ে বহু জাপানি সৈনিক ও নাগরিক বিশ্বাস করতে শুরু করে যে জাপানি জাতি অন্যান্য সকলের চেয়ে শ্রেষ্ঠ এবং এশিয়ার শাসনকর্তা হওয়া তাদের জন্মগত অধিকার। সাম্রাজ্যবাদী এই উচ্চাভিলাষের প্রতিফলন দেখা যায় ১৯৩১ সালে ১৮ সেপ্টেম্বর চীনের মাঞ্চুরিয়ায় শেনইয়াং শহরের কাছে নিজেদের রেললাইন গোপনে উড়িয়ে দিয়ে জাপানি সেনাবাহিনী চীনের ওপর দোষ চাপায়, যা মুকডেন ইনসিডেন্ট নামে পরিচিত। এই সাজানো নাটককে ভিত্তি করে জাপান উত্তর পূর্ব চীন দখল করে নেয় এবং সেখানে মাঞ্চুকো নামে একটি পুতুল রাষ্ট্র প্রতিষ্ঠা করে ফেলে। দুর্বল চীনা সরকার তখন প্রতিরোধ গড়তে পারেনি, আর তৎকালীন জাতিপুঞ্জ বা লিগ অব নেশন নিন্দা জানানো ছাড়া কিছুই করতে পারেনি। জবাবে জাপান ওই আন্তর্জাতিক সংগঠন থেকেই বেরিয়ে আসে, নিজেদের পথ চলার সংকেত দেয়। ১৯৩৭ সালে জাপান ও চীনের মধ্যে সীমান্তে আরেকটি ঘটনা ঘটল, যা পূর্ণমাত্রায় যুদ্ধের রূপ নিল। ৭ জুলাই বেইজিংয়ের কাছে মার্কোপোলো ব্রিজ এলাকায় এক দুর্ঘটনার জের ধরে জাপান চীনে ব্যাপক আক্রমণ শুরু করে। এই দ্বিতীয় চীন জাপান যুদ্ধ মূলত পূর্ব এশিয়ার দ্বিতীয় বিশ্বযুদ্ধেরই সূচনা, যা ইউরোপে ১৯৩৯ সালে যুদ্ধ শুরুর ২ বছর আগেই শুরু হয়ে যায়। আধুনিক অস্ত্রে সুসজ্জিত জাপানি সাম্রাজ্যবাদী বাহিনী একের পর এক চীনের প্রধান শহর দখল করতে থাকে। বেইজিং, তিয়ানজিং, সাংহাই পেরে অবশেষে ১৯৩৭ সালের ডিসেম্বরে পতন ঘটে চীনের তখনকার রাজধানী নানকিং শহরের। সেখানেই ঘটে যায় আধুনিক ইতিহাসের ভয়াবহতম হত্যাযজ্ঞের একটি। বিজয়ী জাপানি সেনারা নানকিং নগরীতে প্রবেশের পর সপ্তাহব্যাপী লুটপাট, হত্যার উন্মাদনায় মেতে ওঠে। অনুমান করা হয় কয়েক সপ্তাহ ৩ লক্ষের মতো নিরস্ত্র চীনা নারী, পুরুষ, শিশু সেখানে নিহত হয় এবং হাজার হাজার নারী সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়। চীনের সাধারণ মানুষের কাছে এই ঘটনা চিরকালীন বিভীষিকার সমার্থক হয়ে আছে। শুধুই নানকিং নয়, চীনের সর্বত্র জাপানি বাহিনী বিভীষিকাময় অত্যাচার চালিয়েছে। নির্মম নির্যাতন, গ্রামের পর গ্রাম পুড়িয়ে দেয়া, এমনকি মানবদেহে নিষ্ঠুর পরীক্ষা নিরীক্ষা চালিয়েছে কুখ্যাত ইউনিট 731।
ইতিহাসবিদদের মতে জাপানি বাহিনীর এই পাশবিকতার পেছনে কাজ করেছে গভীর জাতিগত বিদ্বেষ ও যুদ্ধ মনস্তত্ত্ব। বছরের পর বছর ধরে সামরিক প্রশিক্ষণ ও প্রচারণায় শত্রুদের মানবত্বহীন হিসেবে উপস্থাপন করা হয়। জাপানি সৈন্যদের শেখানো হতো আত্মসমর্পণ করা লজ্জার ও অপরাধের শামিল। যুদ্ধবন্দীদের প্রতি তাই কোনো সহানুভূতি তাদের ছিল না। একাধিক প্রজন্ম ধরে জাপানে শেখানো হয়েছিল যে সম্রাটের জাতি হিসেবে তাদের মর্যাদা সবার উপরে। সেই অহমিকা সৈন্যদের মাঝে নির্মম আত্মবিশ্বাস আর নিষ্ঠুরতা জন্ম দিয়েছিল। জাপানের পাশবিক আগ্রাসন শুধু চীনেই সীমাবদ্ধ ছিল না। কোরিয়ার মানুষ তাদের নিপীড়নের তিক্ত স্বাদ বহু আগ থেকেই পাচ্ছিল। জাপান ১৯১০ সালেই কোরিয়াকে উপনিবেশ বানিয়ে নিজেদের সাম্রাজ্যে বিলীন করে। পরের ৩ দশক কোরিয়ায় জাপানি শাসকরা স্থানীয় ভাষা, সংস্কৃতি চেপে রেখে জোরপূর্বক জাপানি ভাষা ও পরিচয় চাপিয়ে দেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হাজার হাজার কোরিয়ান পুরুষকে জোরপূর্বক শ্রমিক হিসেবে কারখানা ও খনিতে নিয়োজিত করা হয়। সবচেয়ে কলঙ্কজনক অধ্যায় হল তথাকথিত Comfort Women ব্যবস্থা। ১৯৩০-এর দশকের শুরু থেকে জাপানি সাম্রাজ্য বাহিনী কোরিয়া, চীন, ফিলিপাইন সহ অধিকৃত দেশ থেকে লাখো তরুণীকে জোরপূর্বক সেনা বনিতা ভবনে নিয়ে আসে। প্রায় ২ লক্ষ এশিয়া নারী এই যৌন দাসত্বের শিকার হয়েছিল, যাদের একটি বড় অংশই ছিলেন কোরিয়ান। Comfort Women ইস্যুটি জাপান কোরিয়ার সম্পর্কে গভীর ক্ষতচিহ্ন হয়ে থেকে যায়, যা আজও বিচারের দাবিতে আলোচিত। চীনের বিশাল ভূখণ্ড দখল করেও জাতীয়তাবাদী নেতা চিয়াং কাইশেক সরকারকে সম্পূর্ণ পর্যুদস্ত করতে পারেনি জাপান। সোভিয়েত ইউনিয়নও চীনকে সামরিক সাহায্য দিতে থাকে। যুদ্ধ দীর্ঘায়িত হওয়ায় জাপানের অর্থনীতি ও রসদে চাপ পড়তে থাকে। জাপান নতুন মিত্র খোঁজে এবং নজর দেয় ইউরোপের দিকের ঘটনা প্রবাহে। আদর্শগতভাবে জাপানের সামরিক শাসকেরা জার্মানি ও ইতালির সাথে কিছুটা মিল খুঁজে পাচ্ছিলেন। তিন দেশই জাতীয়তাবাদ, সাম্রাজ্যবাদ আর একদলীয় কর্তৃত্ববাদে বিশ্বাসী ছিল। তিন দেশই প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী আন্তর্জাতিক ব্যবস্থায় নিজেদের অসন্তুষ্ট ও বঞ্চিত মনে করেছিল। ১৯৩৬ সালে জার্মানি ও জাপান মিলে সোভিয়েত রাশিয়ার বিপক্ষে অ্যান্টি কমিন্টার্ন প্যাক্ট স্বাক্ষর করে। ২ বছর পর ইতালিও তাতে যোগ দেয়। ১৯৪০ সালের সেপ্টেম্বর বার্লিন চুক্তির মাধ্যমে জাপান আনুষ্ঠানিকভাবে নাৎসি জার্মানি ও ইতালির মিত্রে পরিণত হয়। ঠিক হয় যে ইউরোপে জার্মানি ইতালি নেতৃত্ব দেবে, এশিয়ায় জাপান আধিপত্য করবে এবং কোনো এক পক্ষের উপর আক্রমণ হলে অন্যরা সাহায্য করবে।
ত্রিপক্ষীয় জোটে যোগ দিয়ে জাপান আরও বেপরোয়া হয়ে ওঠে। চীনে যুদ্ধ চলছিলই, এবার তারা দক্ষিণ পূর্ব এশিয়ায় দৃষ্টি দেয়। ইউরোপে ফ্রান্স তখন জার্মানির হাতে পরাজিত ও দখল হয়ে যায়। জাপান সেই সুযোগে ফরাসি উপনিবেশ ইন্দোচীনে প্রবেশ করে, যা আজকের ভিয়েতনাম, কম্বোডিয়া ও লাওস। এই দক্ষিণমুখী আগ্রাসনে আমেরিকা ক্ষুব্ধ হয়ে ওঠে। ১৯৪১ সালের জুলাইয়ে প্রেসিডেন্ট রুজভেল্ট আমেরিকায় জাপানের সকল সম্পদ ও বিনিয়োগ ফ্রিজ করে দেন এবং তেল রপ্তানিতে নিষেধাজ্ঞা দেন। এই নিষেধাজ্ঞা ছিল জাপানের জন্য বড় ধাক্কা, কারণ তাদের নিজস্ব তেলক্ষেত্র ছিল না, আর তেল ছাড়া আধুনিক যুদ্ধযন্ত্র চলে না। জাপানি সরবরাহ বন্ধ। এদিকে চীনে বিরামহীন যুদ্ধ চলছে, অন্যদিকে নৌবাহিনী পাইলটদের কাছে জ্বালানি পর্যন্ত নেই। জাপানি নেতৃত্ব কঠিন এক দ্বিধায় পড়ে গেল, কিন্তু তারা পিছু হটার বদলে আরও আক্রমণাত্মক পথ বেছে নিল। টার্গেট করা হলো প্রশান্ত মহাসাগরে মার্কিনীদের প্রধান নৌঘাঁটি হাওয়াই দ্বীপপুঞ্জের পার্ল হারবার। ১৯৪১ সালের ৭ ডিসেম্বর ভোরে জাপানি বোমারু বিমানের বহর পার্ল হারবারে আক্রমণ চালিয়ে বহু রণতরী, জাহাজ ও বিমানে আগুন ধরিয়ে দেয়। শত শত নাবিক মারা পড়ে। জাপানের উদ্দেশ্য ছিল আমেরিকাকে কিছু সময়ের জন্য স্তব্ধ করে Philippine, Malaysia, Burma, Dutch East Indies, বর্তমানে ইন্দোনেশিয়ার মতো পশ্চিমা উপনিবেশ দখল করা, কারণ এসব এলাকাতেই তেল, রাবার, টিনসহ দরকারি সম্পদের ভাণ্ডার ছিল। প্রথম কয়েক মাসে জাপান এই পরিকল্পনায় অভূতপূর্ব সাফল্য পেল। হংকং, মালয় উপদ্বীপ ও সিঙ্গাপুরে ব্রিটিশদের পরাজয় ঘটে। ফিলিপাইন ও গুয়ামে মার্কিন সেনারা আত্মসমর্পণ করে। ইন্দোনেশিয়াও জাপানের দখলে চলে যায়। ১৯৪২ সালের শুরুর দিকে সমগ্র পূর্ব এশিয়া ও পশ্চিম প্রশান্ত মহাসাগরে জাপানি সাম্রাজ্য চূড়ান্ত বিস্তৃতি লাভ করে। এইসব অঞ্চলে জাপান আধিপত্য কায়েম করলেও যেখানেই গেছে সেখানেই তাদের অত্যাচারের চিহ্ন রেখে গেছে।
ফিলিপাইনে বাটান ডেথ মার্চ নামে কুখ্যাত ঘটনায় হাজারো অসুস্থ মলিন আমেরিকান ফিলিপিনো যুদ্ধবন্দীকে শত মাইল হেঁটে নিয়ে যাওয়ার পথে অকথ্য নির্যাতন ও হত্যার নজির সৃষ্টি করে। জার্মানির হাতে বন্দী মিত্রপক্ষের সৈন্যের মাত্র ৪% যুদ্ধবন্দী শিবিরে মারা যান, কিন্তু জাপানের হাতে আটক মিত্রপক্ষের প্রায় ২৭% বন্দী জীবন্ত ফিরতে পারেননি। জেনেভা কনভেনশনকে কাপুরুষের আইন বলত জাপানি জেনারেলরা। ১৯৪২ সালের মাঝামাঝি থেকেই যুদ্ধের গতি পরিবর্তন হতে শুরু করে। যুক্তরাষ্ট্র ও মিত্রশক্তি নিজেদের সামলে নিয়ে পাল্টা আঘাত হানতে শুরু করে প্রশান্ত মহাসাগরে। জুন ১৯৪২ সালে মিডওয়ে দ্বীপের ঐতিহাসিক নৌযুদ্ধে জাপানের অগ্রযাত্রা থেমে যায়। মার্কিন নৌবাহিনী সেই যুদ্ধে জাপানের চারটি প্রধান বিমানবাহী রণতরী ধ্বংস করে দেয়। এরপর ধাপে ধাপে মিত্রবাহিনী আইল্যান্ড হপিং কৌশলে এক একটি দ্বীপ পুনর্দখল করতে করতে জাপানের মূল ভূখণ্ডের দিকে অগ্রসর হয়। ১৯৪৪ থেকে ৪৫ সালে দেশটির আকাশেও মৃত্যু নেমে আসে। যুক্তরাষ্ট্রের বিমানের বহর টোকিও, ওসাকা, কোবি, ইয়াকোহামার মতো শিল্পাঞ্চল ও শহরে অনবরত আগুন বোমা ও উচ্চ ক্ষমতার বিস্ফোরক ফেলতে থাকে। জাপানের শিল্পোৎপাদন থমকে যায়। তবুও জাপানি সামরিক শাসক গোষ্ঠী হাল ছাড়ে না। তারা শেষ ব্যক্তি ও শেষ বুলেট পর্যন্ত লড়াই চালানোর শপথ নেয়। এমনকি স্কুলের ছেলেমেয়েদেরও যুদ্ধের জন্য প্রস্তুত করতে থাকে। সম্রাটের নামে আরেকটি পবিত্র যুদ্ধ চালিয়ে যাওয়ার আহ্বান দেশবাসীকে শোনানো হচ্ছিল তখনও। জুলাই ১৯৪৫-এ মিত্র দেশগুলো পটসডাম ঘোষণায় জাপানকে নিঃশর্ত আত্মসমর্পণের আলটিমেটাম দেয়, নতুবা সম্পূর্ণ ধ্বংস বয়ে আনার হুমকি দেয়। জাপানের সামরিক সরকার এই হুমকিকে আমলে নেয়নি, বরং সময় ক্ষেপণ করে। তারপর আসে মানব ইতিহাসের সবচেয়ে বিধ্বংসী দুটো মুহূর্ত। দুটি বোমা দুটি নগরীকে ত্রাসের রাজ্যে পরিণত করল। হিরোশিমা ও নাগাসাকিতে সর্বমোট মৃতের সংখ্যা ১.৫ থেকে ২.৫ লাখ পর্যন্ত ধরা হয়। একই সময়ে সোভিয়েত ইউনিয়ন মাঞ্চুরিয়া ও কোরিয়ার উত্তরাঞ্চলে জাপানিদের উপর আক্রমণ শুরু করে বিশাল রেড আর্মি নিয়ে। দ্বিমুখী এই আঘাত জাপানের জন্য আর কোনো লড়াইয়ের পথ খোলা রাখল না।
১৫ আগস্ট ১৯৪৫ সালে জাপানের সম্রাট হিরোহিতো রেডিওতে একটি ঐতিহাসিক ভাষণ দিলেন, যা জুয়েল ভয়েস ব্রডকাস্ট নামে পরিচিত। ভগ্ন কণ্ঠে তিনি স্বীকার করলেন যে যুদ্ধ পরিস্থিতি অনুকূলে নেই, আরও রক্তপাত এড়াতে জাপান সাম্রাজ্য আত্মসমর্পণ করতে প্রস্তুত। ২ সেপ্টেম্বর টোকিও উপসাগরে নোঙর করা ইউএসএস মিসৌরির ডেকে আনুষ্ঠানিক আত্মসমর্পণের দলিলে সই করে জাপানের প্রতিনিধিরা। প্রথম বিশ্বযুদ্ধের পর অর্থনৈতিক সংকট, জাতীয়তাবাদী উন্মাদনা এবং সামরিকতন্ত্র সবকিছু জাপানকে বিপজ্জনক পথে নিয়ে যায়। শক্তিধর সাম্রাজ্য গড়ার লক্ষ্যে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল ঠিকই, কিন্তু সেই উচ্চাভিলাষ পূরণের পদ্ধতি ছিল চরম নিষ্ঠুর ও মানবতাবর্জিত। চীন, কোরিয়া, দক্ষিণ পূর্ব এশিয়ার অসংখ্য মানুষ জাপানের হাতে নিষ্ঠুরতার শিকার। শেষে জাপানের জনগণকেও ভয়ানক খেসারত দিতে হয়েছে। নগরী পুড়ে ছাই হয়েছে, লক্ষ লক্ষ মানুষ বোমাবর্ষণে প্রাণ হারিয়েছে। পারমাণবিক বোমার দীর্ঘমেয়াদী বিপর্যয়ও বইতে হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পরমাণু ধ্বংসের ধাক্কা ও আন্তর্জাতিক চাপের মুখে জাপান তার সামরিকতান্ত্রিক অধ্যায়ের অবসান ঘটায়, শান্তিপূর্ণ সংবিধান গ্রহণ করে এবং বৈশ্বিক সমাজে নতুনভাবে যুক্ত হয়। কিন্তু চীন, কোরিয়া, ফিলিপাইন সহ এশিয়ার দেশগুলোতে জাপানের সেই ঔপনিবেশিক আগ্রাসনের ক্ষতচিহ্ন আজও রয়ে গেছে স্মৃতিতে ও ইতিহাসের পাতায়। অত্যাধিক জাতীয়তাবাদ আর মানবিকতা বিবর্জিত নীতির পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে, ২০ শতকের প্রথম ভাগের জাপান তার এক জ্বলন্ত উদাহরণ। মুনিম রাব্বি, Jamuna news.